তো গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে ছাব্বিশ তারিখ সকালে, মানে আমার মেয়ের বার্থডে সকালের দিন। তো আমি তোমাদেরকে বলছিলাম, এই দেখো আমার মাসি সব কাটাকুটি করছে, মা করছে, আর আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আমাদের এই দেখো প্যান্ডেল করতে এসছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর ওই যে আমার মেয়ে খেলে বেড়াচ্ছে, আমার মা স্নান করার জন্য ডেকেছে। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে আমি এখন অল্প একটু ভিডিও দিচ্ছি, আর একটু পরে আবার ভিডিও দিয়ে দেবো। দেখো আমার মেয়ে দুপুরে খেতে বসে গেছে। আর হচ্ছে মেনুতে ছিল হচ্ছে মাছ ভাজা, আলু ভাজা, আর ছিল হচ্ছে পটল ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা আর ভেন্ডি ভাজা, আর চাটনি, আর এখানে হচ্ছে দই, আর হচ্ছে ম্যাঙ্গো পুটি। আমার মেয়ে হচ্ছে মিষ্টি খায় না, আর হচ্ছে ও মাংস টাংস মানে কোনো ঝোলই খায় না, তো তার জন্য ওকে মাছ ভাজা দিয়েছি, ওইটা দিয়েও তৃপ্তি করে খেতে পারবে। আর হচ্ছে যদি মাছের ঝোল বা মাংসের ঝোল করে দিতাম ও কান্না করতো, খাবে না বলে, মানে ও দেখার আগেই মানে খাওয়ার আগেই কান্না করে। তো তার জন্য ওকে হচ্ছে এইটা দিয়েই দিয়েছিলাম, ও অনেক খুশিই ছিল আর সুন্দরভাবে খেয়েছে। আর বার্থডের পুরোটা ব্লগ পরে ছাড়ছি, একটু দেরি হয়ে গেল। তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমার একটু খুব ঠান্ডা লেগেছে, তো সেই কারণে শরীরটা অতটা ভালো ছিল না। আর যত যার সমস্ত কাজ ছিল সব আমি একার হাতে সামলেছি। কালকের দিনটার জন্য আমি তোমাদের ভিডিও দিতে পারিনি, আজকে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার ভাই, এটা দেখেছো আমার এত বড় বড় ভাই, আরও ছোট ছোট ভাই আছে, তোমরা দেখলে বিশ্বাস করবে না। আমাদের সারা পরিবারের সাথে তোমাদের আস্তে আস্তে সব পরিচয় হবে। তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আস্তে আস্তে আমার সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি একটু মেয়েকে সাহায্য করছিলাম ভাতটা মেখে দিতে, কারণ ও ভাত মাখতে পারে না তার জন্য। আর ভাইকে দেখছো শুধু ভাত খাচ্ছে, কারণ ও মাছের ঝোল খাবে না, আর ও নাকি মাছ খায় না। তো ততক্ষণ হচ্ছে মানে মাছের ঝোলই করেছিলাম দুপুরবেলা, যেহেতু রাত্রেবেলা মাংস হবে, আর মাংসও করেছিলাম, মানে মাংসের যে হজম গুটি গিলে দিয়ে মেটে দিয়ে আর মাংসের যে পাটা হয় ওইটা দিয়ে একটা তরকারি করে দুপুরবেলা খাওয়া হয়েছে। তো সেইটা হচ্ছে ও খাবে না। তো এই দেখো আমি তোমাদের দেখাচ্ছিলাম, এটা পুরো তেল, হ্যাঁ কাতলা মাছের পেটি। হ্যাঁ, তো ভাই তার জন্য শুধু শুধু খাচ্ছিল ও সব কিছু ভাজা দিয়ে, আর বলেছিল আমাকে একটু দই দিবি, আমি বলছি ঠিক আছে। এই দেখো মেয়ে বাই করে দিচ্ছে। তো ভিডিওটা এই।